তো বন্ধুরা, আজকের ভিডিওটা বুঝতেই পারছো, নতুন নতুন গার্লসের ফটো দেখাবো। তার কারণ এইগুলো হলো পাঁশকুড়া। পাঁশকুড়া জায়গার নাম শুনে তো হয়তো ওখানকার এই মেয়ে। আমি রিসেন্টলি কিছুদিন আগে গেছিলাম ওখানে, সব মানে কীভাবে যোগাযোগ হয় না হয়, এরকম ফটো দেখিয়ে যোগাযোগ হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ঠিক আছে? সেখানে তোমার পছন্দ হলে তুমি ডাইরেক্টলি পাঁশকুড়া যেয়ে ওখানে কথা বলে নিতে পারো। সেই মাসি আছে, মাসির সাথে যেয়ে ডাইরেক্টলি কথা বলে কাজ হয়, বুঝতে পারছো? আর তোমার এখানকার মধ্যে যতগুলো মেয়ে দেখতে পাচ্ছ সবাইকেই পছন্দ, মানে যাকেই তোমার হোক না কেন তাকেই তুমি চান্স করতে পারো। আর বাজে মন্তব্য ভাষা করবো না, কেন অনেক কিছু প্রবলেম হয়ে যেত তো ভিডিওর মাধ্যমে, সেই জন্যই বলছি। তোমরা আশা করি ফটোগুলো দেখো আর খানিক চিন্তা ভাবনা করো। আর নাম্বার টাম্বার আমি দিতে পারবো না, তার কারণ এখানকার রুল নেই। পাঁশকুড়া যেয়ে যোগাযোগ করে নিতে হবে, ওখানেই আছে সে জিনিস, খোঁজ করলেই পাওয়া যাবে, বুঝতে পারলে? পাঁশকুড়া বলতে গেলে পূর্ব মেদিনীপুর, বুঝতে পারছো? হ্যাঁ, মেচেদা, কোলাঘাট, ওই সাইডে, বুঝতে পারছো? কলকাতা থেকে প্রায় 1.5 ঘন্টা মতো সামথিং লাগে, 1 ঘন্টা, সরি, 1 ঘন্টা লাগবে। তা তোমরা এখন জেঙে জেঙে যোগাযোগ করে নিতে পারো। আর জিনিস সব ভালো ভালো আছে, HD, full HD, ঠিক আছে? কোনো লোকাল থাকে না ওখানে, সব ভালো ভালো জিনিস থাকে। আর এখানকার জিনিসগুলোর দাম নেয় তোমার প্রায় 800-900 টাকা করে নিয়ে নেয়, কিন্তু তোমাদের আগেই বলে দিচ্ছি, এরকম ব্যাপার। দেখো তোমরা চিন্তা ভাবনা করে তুমি যাও। আর এই ভিডিও আসতে থাকবে এভরিদিন কন্টিনিউ, মজা নাও ভিডিওগুলো। তোমাদের একটা ভালো মেসেজ, এখানে দেখছো স্যুট ফুট যারা বিক্রি করছে, এদের কাছে স্যুট ফুট কিনবে না, এরা অবশ্যই আগে থেকে একটা কালো প্যাকেটে ভরতে হয় দিয়ে, মানে লোক যারা নতুন হাওড়া কেউ যায় না, তাদেরকে ওই কালো গাড়িটা চেঞ্জ করে দিয়ে দেয়, ঠিক আছে? এখন যখন স্যুট জামা প্যান্ট কিনবে, একদম কিনবে না, আর যদি আবার কিনো, তা বলবে আমার হাতে হাতে দাও, হাতে হাতে ব্যাগে ভরে নেবে, ঠিক আছে? মানে চিটিং হয়ে যাবে তোমরা।